আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা টেলিগ্রাম বোটে মানি ডগসে যারা কাজ করছি, এই যে Money Dogs বোটটাতে যারা আমরা কাজ করছি টেলিগ্রামের মধ্যে, সো এখানে উইথড্রয়াল প্রসেসটা আমরা দেখব। হ্যাঁ, তার জন্য এই বোর্ডটাতে আমরা ওপেন করি। বোর্ডটাতে ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি পাবেন পাবেন। আর এখানে যে কয়েনগুলো আপনি রান করছেন, যেগুলো আমাদের এখানে থাকার কথা আপনারা দেখতেছেন। আচ্ছা, এখানে মেবি কালারটা একটু চেঞ্জ করে দিই আমি। এই যে এখানে যে পয়েন্টটা ছিল সেটা আমাদের এখানে লক অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে কি, এই যে দেখেন নিচে একটা টিজিই বক্স ওপেন, টিজি বক্সটা আমাদেরকে ওপেন করতে হবে, ঠিক আছে। সো আমরা এটা ওপেন করি, এখানে ক্লিক করবেন। ক্লিক করে ঠিক এরকম ইন্টারফেস আপনি পাবেন। এখানে আপনার চ্যানেলের আপনার ইউজার নেমটা এখানে শো করবে। সো যাই হোক, আমরা কন্টিনিউ ক্লিক করি। কন্টিনিউ ক্লিক করার পর কতটা পয়েন্ট আমরা এখান থেকে উইথড্র করতে পারবো সেই প্রসেসটা এখানে দেখব। এর জন্য জয়েন, আবার এটাতে ক্লিক করব, জয়েন টিজি বক্স আমরা ক্লিক করি। ক্লিক করে আপনার আবার এখানে ওপেন বক্সে আমরা ক্লিক করব। ওপেন বক্সে আমরা ক্লিক করলাম। এই যে আলহামদুলিল্লাহ আমি পনেরোশো চোদ্দোটা এমডক্স টোকেন আমি এখান থেকে উইন হলাম, উইন টোকেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ওপেন যদি আমরা এগেইন ওপেন করতে চাই সেক্ষেত্রে আমাদের নব্বইটা স্টার এখানে খরচ করতে হবে। তো সেটা আমরা করতেছি না, আমরা একটু ব্যাক করি এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, ব্যাক করি। আচ্ছা, তারপরে আমরা হোম ইন্টারফেসটাতে আমরা যদি ব্যাক করে আসি, সেখানে আপনার রিওয়ার্ডটা কত কত তারিখে আনলক হবে, মানে কতটুকু করে পাবেন, সেখানে আনলক মোডে যদি আপনি চেক করেন, এখানে আনলক মোডে চেক করলে আপনি এই যে পেয়ে যাবেন মে মাসের তেইশ তারিখ দু হাজার পঁচিশে আমি পাবো বারো হাজার হ্যাঁ চারশো ছিয়াত্তরটা। তারপর আবারও জুন মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে, ঠিক এভাবে আপনারটা আপনি চেক করে দেখবেন কোন কোন মাসে আপনি এটা পাবেন। আচ্ছা, এখন আমরা আমরা যদি উইথড্রয়ালে যাই, এই যে উইথড্রয়াল এটাতে সিস্টেমটাতে, এখানে আসার পরে আপনি এখানে উইথড্রয়াল করে নিতে পারেন। সরাসরি আপনি উইথড্র করে দেন। উইথড্র লেখা আছে উইথড্র টু বিটগেট, আমরা বিটগেটে এখানে ক্লিক করি। ক্লিক করার পর এখানে আপনি উইথড্রয়াল যে লিঙ্কগুলো আছে সেগুলো আপনি সেট আপ করবেন। এখানে আপনার বিটগেটের ইউআইডি দিবেন আর এখানে ডিপোজিট অ্যাড্রেস আপনি দিবেন, ঠিক আছে। আচ্ছা, যে বিটগেট বিটগেট এক্সচেঞ্জার, বিটগেট এক্সচেঞ্জারে আসার পরে নিচে অ্যাসেট লেখা আছে, আপনি অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাড ফান্ড, আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন। এই যে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনি এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। তো ডিপোজিট ক্লিক করার পরে আপনি সার্চ করবেন, এখানে এখানে সার্চ বারে সার্চ করবেন, এই যে লেখা আছে এম ডক্স, এই যে এম ডিও জি এস, এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন। সার্চ করলেই আপনি এটা পেয়ে যাবেন, এই যে দেখেন এম ডক্স, ঠিক আছে। আর টন টন কয়েন আপনার নেটওয়ার্ক সিলেক্ট করা থাকবে এখানে। তারপর এখান থেকে আপনি কি করবেন, এই যে কপিটা, এই আপনার অ্যাড্রেসটা আছে, সো এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করবেন। এই যে আমি কপি করলাম, কপি করে এখানে নিয়ে আসলাম, এখানে অ্যাড্রেস বসাই দিলাম, ঠিক আছে। তারপর এখানে বলছি ইউআইডি। এখন ইউআইডির জন্য আপনি এখানে ব্যাক করেন, ব্যাক করে প্রথম যে হোম ইন্টারফেসটা আছে সেখানে আপনি চলে আসবেন। এই যে এইখানে চলে আসে আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এই যে লেখা আছে ইউআইডি, সো ইউআইডি টাচ করলেই আপনার এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেল, শেষে আছে সাঁইত্রিশ। তো আমরা এখানে পেস্ট করে দিই এটা, আচ্ছা সরি, আচ্ছা এই জায়গায় আমরা পেস্ট করে দিই, এই যে লেখা আছে শেষে সাঁইত্রিশ। হ্যাঁ আচ্ছা আমাকে দেখে সব কিছু বসিয়ে দেওয়ার পরে তারপরে সাবমিটে ক্লিক করবেন। এটা জিরো গ্যাস ফি, কোনো রকম কোনো কিছু গ্যাস ফি আমাদেরকে দিতে হচ্ছে না, তারা সরাসরি আমাদের বিটগেট এক্সচেঞ্জার সেখানে তারা উইথড্রটা দিচ্ছে। সো ফার্স্টেই আপনারা শুরুতেই উইথড্রটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা কিছু বোনাসও পেতে পারেন, কারণ বিটগেট থেকে কিন্তু যখন আমরা উইথড্রটা নিচ্ছি অনেক সময় আমরা বোনাস হিসেবে অনেক কিছু পাই। সো তারপর সাবমিটে ক্লিক করে দেন, সাবমিট ডান। এই যে ডান হয়ে গেল, আমার চোদ্দোশো পনেরোশো চোদ্দোটা এমডক্স টোকেন উইথড্রয়াল হয়ে গেল, ঠিক আছে। এখন তারা আমাদের অ্যাসেটে এটা পাঠিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর টেলিগ্রাম চ্যানেলে আমাদের জয়েন করবেন, আর এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।